মুস্তাফা আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন সারা জগতের
সকালবেলা ঘরের এক কোণে জান্নাতুল আর সাইম বসে আছে। সবার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ। আজ তাদের মায়ের জানাজা। এক ভয়ানক রোগে হঠাৎই চলে গেলেন জান্নাতুল আর সাইমের মা রওশনারা। দুই ভাই বোন তখনও পুরোপুরি বুঝে উঠতে পারেনি আসলে কি ঘটে গেছে তাদের সাথে। জান্নাতুলের বয়স দশ বছর আর সাইমের মাত্র সাত বছর। এত অল্প বয়সে মাকে হারিয়ে তারা মানসিকভাবে ভেঙে পড়েন। তাদের বাবা মনসুর সাহেব মর্মাহত হলেও জীবনের দায়িত্বে ব্যস্ত হয়ে পড়েন। তিনি চাকরির কারণে দিন রাত বাইরে থাকেন। ঘর জুড়ে যেন এক শূন্যতা। এভাবেই দিন কাটছিল। একদিন
মায়ের স্মৃতি নিয়ে আমি আর এখানে থাকতে পারছি না। আমার খুব খারাপ লাগছে। এই বাড়িটা একদম খালি খালি লাগছে, মনে হচ্ছে এটা আমাদের বাড়ি নয়। তার উপর আব্বু আমাদের সাথে ঠিকমতো কথাও বলছে না। আব্বুর কথাবার্তা শুনে মনে হচ্ছে সে আমাদের এই বাড়িতে থাকা একদম পছন্দ করে না। এই বাড়িতে থাকতে আমার যে দম বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, নানু তো আমাদের খুব আদর করে, আমরা কি একবার সেখানে যাব? নানুর কাছে থাকলে আমাদের আমাদের খুব ভালো লাগবে।
হ্যাঁ আপু, তুমি ঠিক কথাই বলেছ, চলো যাই, অন্তত একটু ভালোবাসা তো পাবো। এখানে তো সেটুকুও নেই, তার থেকে নানুর বাড়িতে যাওয়াই ভালো। কিন্তু নানুর বাড়ি তো অনেক দূরে, আমরা তো এত দূর রাস্তা একা একা যেতে পারবো না। আব্বুকে বলতে হবে তিনি যেন আমাদের নানুর বাড়িতে রেখে আসেন।
হ্যাঁ সায়েম, তুই একদম ঠিক কথা বলেছিস। চল আমরা দুই ভাই বোন বাবার কাছে যাই।
হতাম যদি আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
আসসালামু আলাইকুম বাবা, আপনি কি ব্যস্ত আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ব্যস্ত তো আমি সবসময় থাকি, কিন্তু কেন, তোমরা কি আমাকে কিছু বলবে?
আসলে আব্বু, আপু বলছিল বাড়িতে একা একা থাকতে তেমন একটা ভালো লাগে না, তাই মন ফ্রেশ করার জন্য নানুর বাসায় গেলে হয়তো আমাদের একটু ভালো লাগবে। নানুর বাসা তো অনেক দূরে, তাই তুমি আমাদের একটু রেখে এসো না।
না না, আমি পারবো না, আমার অনেক কাজ আছে। তোমার নানুকে ফোন করে ডেকে নাও, তিনি এসে তোমাদের নিয়ে যাবেন।
প্লিজ বাবা, এভাবে বলো না, দয়া করে আমাদের তুমি নিয়ে যাও। নানুর তো বয়স হয়ে গেছে, সে এত দূর থেকে আমাদের নিতে আসবেন, এটা কি ভালো দেখায় বলো? মামা তো নানুকে এই বয়সে বাইরেই যেতে দেয় না। তুমি আমাদের নিয়ে যাও না বাবা।
তাদের বাবা ছেলে মেয়েদের অনুরোধে রাজি হয়ে যায়।
এক সকালে তার বাবা রওনা দেয় নানার বাড়ির পথে। চোখে নতুন এক আনন্দের আশা নিয়ে জান্নাতুল আর সায়েম পৌঁছে যায়।
ওরে আমার কলিজার টুকরা, তোদেরকে রেখে আমার মেয়েটা অল্প বয়সে কেন যে চলে গেল বুবু। তোরা যে এতিম হয়ে পড়লি, তোদেরকে এখন কে দেখে রাখবে বলতো? এই ছোট ছোট বাচ্চা দুটোর খেয়াল আর কে রাখবে আল্লাহ।
এই বলে নানু কান্নায় ভেঙে পড়েন। তবে সমস্যা শুরু হয় তাদের মামিকে নিয়ে, যিনি আগে থেকে একটু রুড স্বভাবের এবং তাদের দুই ভাই বোনকে একদমই পছন্দ করত না। জান্নাতুল এবং সায়েম এই বাড়িতে আসায় সবাই খুশি হয়েছে, শুধুমাত্র তার মামি ছাড়া। প্রথম কয়েকদিন সবকিছু বেশ ভালোই চলছিল, কিন্তু ধীরে ধীরে মামির আচরণ কেমন যেন পাল্টাতে শুরু করে। প্রতিদিনই বুড়ো বুড়িকে রান্না করে খাওয়াতে আমার দিন চলে যাচ্ছে, আবার এখন এসে জুটেছে দুটো আপদ। এগুলোর জন্য বেশি করে রান্না বান্না করতে হয় আমাকে, আবার এক গাদা করে বাসনও মাজতে হয়। এ তো আমি কিছুতেই হতে দিতে পারি না। আগে তো ওদের মা ছিল, তাই ঠিকমতো কথা বলতে পারতাম না। এখন তো আর ওদের হয়ে কথা বলার মতো কেউ নেই, তাই এখন সবকিছু আমার ইচ্ছাতেই হবে। এই বাড়িতে থাকতে হলে ওদেরকে কাজ করেই খেতে হবে। আমি এই গরমের মধ্যে এত কাজ করতে পারবো না বাবা। শুধু সকালটা হতে দে, তারপর দেখাচ্ছি বসে বসে খাবার খাওয়া, তাই না? এই জান্নাতুল, ওখানে দাঁড়িয়ে কি দেখছিস? হ্যাঁ, এদিকে আয়, এই বাসনগুলো মেজে নে। আর সায়েম, গরুকে ঘাস খাওয়া যা।
কি ব্যাপার, হঠাৎ মামি আমাদের সাথে এরকম ব্যবহার কেন করছে? আমাদের আসাতে কি মামি খুব বিরক্ত হয়েছে? অবশ্য কেনই বা হবে না, সারাদিন বেচারিকে কতই না কাজ করতে হয়, তাই হয়তো তার রাগ হচ্ছে। তাছাড়া এখন তো আর আমাদের মা বেঁচে নেই, মা ছাড়া নানু বাড়ি তো এরকমই হবে, তাই না?
জান্নাতুল ধীরে ধীরে বুঝে যায় তারা এখানে মেহমান নয়, যেন কাজের লোক হয়ে গেছে। পড়তে বসলে ঝাড়ি শুনতে হতো, একটু দেরি করলেই তার মামি গালাগালি শুরু করে দিত। যেন মনে হতো তাদের মামি তাদেরকে একটু ভালোবাসে না, শুধুমাত্র চোখের বিষ মনে করে। একদিন সায়েম কাঁদতে কাঁদতে বলল,
আপু, আমরা কি ভুল কিছু করেছি এখানে এসে? আমার তো মনে হচ্ছে আমরা এখানে এসে একদম ঠিক করিনি। আমাদের বাড়িতে থাকলে আব্বু একদম কথা বলে না, আমাদের একটুও সময় দেয় না, আদরও করে না। সেই কষ্টটা বুঝতে আমরা নানুর বাড়িতে এলাম, কিন্তু এখানে আবার দেখছি মামির চোখের বিষ হয়ে গেছি। আমার মনে হচ্ছে আমরা এখানে এসে ভুল করেছি আপু।
না ভাই, আমরা মায়ের স্মৃতি খুঁজতে এসেছিলাম, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না।
আমাদের এখানে ধৈর্য ধরে থাকতে হবে ভাই, দেখি না সামনে কি হয়। আর তাছাড়া এখন বাবার কাছে ফিরে গিয়েই বা কি করব আমরা বল? বাবা তো আর এখন আমাদেরকে আগের মতো ভালোবাসে না।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে
সেদিন রাতে জান্নাতুল নামাজে দাঁড়ায়। সে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার কাছে বলে,
হে আল্লাহ, আমরা তো ছোট ছোট দুইটা এতিম সন্তান, মা নেই, বাবাও দূরে, আপনি ছাড়া আমাদের আর কেউ নেই। আপনি তো সব কিছু দেখছেন, কোনো কিছুই তো আপনার দৃষ্টি এড়াতে পারে না। তাই আপনি আমাদের উপর দয়া করুন, আমাদেরকে আপনি সাহায্য করুন।
এরপর জান্নাতুল নিচে থেকে কোরআন পড়া শুরু করে। তাদের মামি এসব দেখে ভীষণ অবাক হয়। একদিন জান্নাতুল রান্নাঘরে পানি আনতে গিয়ে পড়ে যায়।
আমার পাটা বুঝি ভেঙেই গেল।
জান্নাতুলের কান্নাকাটির শব্দ শুনে তার মামি দৌড়ে এসে তাকে ধরেন। তার পায়ে ক্ষত দেখে মামি যেন অশ্রুসিক্ত হলো। এ কি, এসব কি হলো? তুই তো ছোট্ট একটা মেয়ে, এত কাজ তোকে কে করতে বলেছে মা? এখন যদি তোর কিছু একটা হয়ে যায় তোর বাবাকে আমি কি বলবো বলতো? সেদিন থেকেই মামি একটু একটু করে বদলে যান। মামা অফিস থেকে ফিরে তাদের নিয়ে গল্প করেন।
জান্নাতুল, সায়েম, তোমরা আমাদের সন্তান হয়ে থাকো। আমরা বুঝতে পারিনি তোমরা কত কষ্ট পাচ্ছিলে। মা ছাড়া পৃথিবীটা যে কেমন হয় তা আমাদের আগে তোমরা বুঝে গেছো। আর এখন তো তোমাদের দুলাভাইও খুব একটা আদর স্নেহ করেন না, সেটা ওনার কাণ্ড কারখানা দেখেই বোঝা যাচ্ছে। আগে তোমরা এই বাড়িতে দুদিন এসে থাকতে না থাকতে তোমাদের বাবা সবসময় ফোন করত আর তোমাদের দুই ভাই বোনকে বাড়িতে ডাকতো। অথচ তোমাদের মা মারা যাওয়ার পর এই বাড়িতে তোমরা প্রায় এক মাস থেকে আছো। এই এক মাসের একটা দিনও দেখলাম না তোমাদের বাবা ফোন করে তোমাদের দুই ভাই বোনের খোঁজ খবর নিয়েছেন। তাই আমি চাই না তোমরা কখনো অবহেলায় মানুষ হও, সেই জন্যই এর থেকে আমি তোমাদের দায়িত্ব নিলাম। এতে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন আর তোমরাও তোমাদের হক ফিরে পাবে।
তুমি তুমি পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে।
আচ্ছা নানা ভাই, সেদিন মামা বলছিল আমরাও আমাদের হক ফিরে পাবো। আমাদের আবার কিসের হক বলো তো?
তোমরা তো আমার নাতি নাতনি, আমাদের আত্মীয়, আর আত্মীয়ের উপর সবার হক থাকে, সে কথাই হয়তো তোমার বাবা বলেছেন। তাছাড়া আল্লাহ আমাদের কোরআনে বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো না। সূরা মুহাম্মদ বাইশ থেকে তেইশ আয়াত। তোমরা কষ্ট করে আত্মীয়দের কাছে এসেছিলে, সেটা আল্লাহ অবশ্যই কবুল করবেন।
তাহলে তো আমাদের উপরেও মামির হক আছে। আমি তো প্রথম প্রথম মামির সাথে অনেক মন খারাপ করেছি, তাকে মনে মনে অনেক বকাবকি করেছি। তবে আমি ভুল করেছি, মামিকে এভাবে মনে মনে বকাঝকা করা আমার একদমই উচিত হয়নি। মামি, ও মামি, তুমি এসেছো?
আমাদের তুমি ক্ষমা করে দাও মামি। আমি মনে মনে তোমার উপর অনেক বিরক্ত হয়েছিলাম গো মামি।
না মা, তোমাদের কেন মাফ করব বলো? আমি তো তোমাদের সাথে অনেক অত্যাচার করেছি, মেহমান দেখে মুখ ভেঙচিয়েছি, তোমার নানা নানিকে বুঝতেই দেইনি যে কিভাবে তোমাদের দিয়ে কাজ করিয়েছি। বরং আমি অপরাধী। তোমরা আমাদের চোখ খুলে দিলে মা। তোমরা দুজনেই মামিকে ক্ষমা করে দিও সোনা। এভাবেই জান্নাতুলের মামির মাঝে পরিবর্তন আসে আর তাদের নতুন দিন শুরু হয় নতুনভাবে। জান্নাতুল আর সায়েম আবার স্কুলে ভর্তি হয়, কোরআনের হিফজ ক্লাসে যায়। তারা জানে জীবনে কষ্ট থাকবেই।
জানো আপু, এখন আমার জীবনটা একদম রঙিন মনে হচ্ছে। আচ্ছা আপু, আমরা তো একটা নতুন পরিবার পেয়ে গেছি, তাই না?
<laughs> হ্যাঁ ভাই, এটা আল্লাহর রহমত। তিনি আমাদের সাহায্য না করলে আমরা কখনো এত কিছু পেতাম না। শুকর আলহামদুলিল্লাহ।
জান্নাতুল, সায়েম, তাড়াতাড়ি খেতে এসো। এই দেখো তোমার মামি তোমাদের জন্য কি মজার মজার খাবার রান্না করেছে। সবগুলোই তোমাদের দুজনের পছন্দের খাবার। জলদি চলে এসো। নানি ডাকে দুই ভাই বোন ছুটে চলে যায়।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
তাদের মা মারা যাওয়ার দুই মাসের মধ্যে এই প্রথম তারা এত মজা করে খাবার খেলো। তো ছোট্ট বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? এটাই শিখলাম যে সব পরিস্থিতিতে আমাদের ধৈর্য ধরে থাকতে হয়। ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়। তাই আমরা সব সময় সব বিপদে ধৈর্য ধরব এবং সব অবস্থাতেই আত্মীয়দের হক আদায় করব। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর তোমরা কে কোথা থেকে আমাদের এই গল্পটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।